দীর্ঘ আন্দোলনের ফলশ্রুতিতে সেটা যখন বিগত 2024 সালের জুলাই অগাস্টে এসে একটি চূড়ান্ত রূপ ধারণ করে, তখন দীর্ঘ সময়ের যে জমে থাকা ক্ষোভ সেই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, ঠিক সেই মুহূর্তে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করে এবং সেই আন্দোলন তখন ছিল একটি বারুদে যেমন একটি জ্বলন্ত দেশলাই ফেলে দিয়ে সেখানে যেমন একটি বিশাল অগ্নিকাণ্ড এবং বিস্ফোরণ হয়, ঠিক গত জুলাই অগাস্টে সেটাই হয়েছিল। এবং সেটা ছিল বাংলাদেশের কোটি কোটি মানুষের অন্তরের যে পুঞ্জীভূত ক্ষোভ দীর্ঘ দেড় দশকের, সেই পুঞ্জীভূত ক্ষোভের জ্বলন্ত বহিঃপ্রকাশ।